রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিলু, মা জালা জিবরিলু ইউসিনি বিল জার। জিবরিল আমিন আমাকে এত বেশি, এত বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে, অধিকারের ব্যাপারে আমাকে এত বেশি বলতেছিলেন, এত বেশি বলতেছিলেন, বারবার বলতেছিলেন, হাত্তা জনান্তু, আমার তো ধারণা হয়ে গিয়েছিল, আন্নাহু সাইওয়াররিসুহু, হয়তো ইতিমধ্যেই শীঘ্রই খুব তাড়াতাড়ি প্রতিবেশীকে অপর প্রতিবেশীর ওয়ারিশ বানায়া দেওয়া হবে। এত গুরুত্ব আমার কাছে জিবরিল আমিন বারবার বলতেছিলেন যে প্রতিবেশীর হক কিন্তু মারাত্মক ব্যাপার স্যাপার, এই ব্যাপারে তোমাকে খুব যত্নবান হতে হবে। এটা এত বেশি বলতেছিলেন, আমি নবীর মনে হচ্ছিল যে হয়তো খুব শীঘ্রই এই তাকে আমার সন্তানের মতো প্রতিবেশীকে ওয়ারিশ বানায় দেওয়া হবে, আমি মারা যাওয়ার পরে আমার সম্পত্তির একটা অংশ প্রতিবেশীকে দেওয়া লাগবে, এমন তাগিদ দিচ্ছিলেন। এখান থেকে বুঝে আসে যে আসলে প্রতিবেশীর বিষয়টা কত গুরুত্বপূর্ণ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেরা মানুষের ডেফিনিশন বলছিলেন। পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ কারা, টপ মানুষ কারা, এইটা বলতে গিয়ে রাসূল বললেন, ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি তাআলা জিরানুহুম লিজারিহি। আল্লাহ তাআলার কাছে পৃথিবীর মধ্যে প্রতিবেশী মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যে তার প্রতিবেশীর কাছে শ্রেষ্ঠ, প্রতিবেশীর কাছে যিনি সেরা মানুষ, ভালো মানুষ, সে আল্লাহ তাআলার কাছেও সেরা মানুষ, ভালো মানুষ। সুতরাং এই দুইটা মৌলিক হাদিস থেকে বোঝা যায় একজন মানুষ আল্লাহর কাছে সবচেয়ে সেরা হবেন কখন? যখন সে তার প্রতিবেশীর কাছে সেরা হবেন। আমাদের একটা অভ্যাস আছে, আমারও আপনারও সবার, নফস তো আমাদের মধ্যে আছে। আমাদের একটা অভ্যাস আছে, আমরা যখন কোনো আলোচনা শুনি, এই বয়ানগুলো থেকে আমরা নিজেকে আসামির কাঠগড়ায় দাঁড় করাই না, দেখি আমার সাথে কে কে অন্যায় করেছে, কিন্তু আমি কতটুকু ভালো প্রতিবেশী, আমার প্রতিবেশীর কাছে আমার চরিত্র কতটা ভালো সেটা আমি চিন্তা করি না। আমি চিন্তা করি, ওহো তাই হুজুর আপনি খুব চমৎকার বলেছেন, আমার যে ওই প্রতিবেশীটা আছে সবচেয়ে খারাপ, ওকে তো আমি দেখতে পারি না, তাহলে ও খারাপ মানুষ।
কিন্তু চিন্তা করা উচিত ছিল, আমি কতটুকু ভালো, আমি আমার প্রতিবেশীর কাছে কতটুকু সেরা মানুষ, সেটা আগে চিন্তা করার দরকার ছিল। কারণ নিজের ভালো পাগলেও বুঝে, নিজের ভালো পাগলেও বুঝে বলে একটা কথা আছে। কিন্তু না ভাই, অনেক জ্ঞানী মানুষরাও আমরা নফসের পূজারী হয়ে নিজের ভালো বুঝি না। আমরা সব সময় আরেকজনের কি দোষ আছে সেগুলো নিয়ে সারাদিন আমাদের গবেষণা, সারাদিন সেটা নিয়ে আমাদের গবেষণা। নাউজুবিল্লাহ, এটা আমাদের জন্য উচিত ছিল না। আমাদের তো দিন রাত পেরেশান হয়ে যাওয়ার কথা ছিল, আমার জীবনে কি কি দোষ আছে, আমার কি কি সমস্যা আছে। আমি ভালো নামাজ পড়ি ঠিক, কিন্তু একটু পরে আবার আমি সুদ খাই, ঘুষ খাই, একটু পরে আবার আমি গীবতের আড্ডায় বসে চায়ের চুমুকে চুমুকে আমি এই গীবত করতে থাকি। আমি তো গীবত করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে লেখা হইতেছে কি, যে চায়ের চুমুকে চুমুকে মৃত মানুষের গোশত খাইতেছে।